সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা মেলার দ্বিতীয় পর্বে মেলার বিভিন্ন জায়গায় ঘুরে দেখব। আপনারা আমার সাথে থাকবেন। এখন আমরা মেলার বিভিন্ন স্টলগুলো দেখতেছি। আজকে মূলত আমরা মেলার যে অংশে প্রবেশ করেছি সেটা হচ্ছে স্টিল এবং অ্যালুমিনিয়ামের বিভিন্ন কোম্পানির বিভিন্ন পণ্যের স্টলগুলো এখানে সাজানো আছে। বিভিন্ন জায়গার বিভিন্ন দেশের মানুষজন, বায়াররা এখানে আসছে, যারা মূলত স্টিল নিয়ে ব্যবসা করে, লোহা জাতীয় পণ্য নিয়ে, তারাই মূলত আজকে এই মেলায় এখানে উপস্থিত হয়েছেন। তারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন স্টিলের পণ্য যেমন MS sheet, SS sheet, aluminium sheet সহ বিভিন্ন ধরনের লোহার উপকরণ এগুলো দেখে কোম্পানির সাথে কন্ট্রাক্ট করে তারপর এগুলো তারা উপভোগ করবে। আজকে সারাদিন আমরা এই মেলায় ঘুরবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ আসলে এই মেলায় অংশগ্রহণ করে, যার জন্য এটা একটা বিশ্ব মিলন মেলা হিসেবে পরিচিত। এমন কোনো মহাদেশ নেই যে মহাদেশের মানুষ এই মেলায় আসে না, কম বেশি দুই চারজন পাওয়া যাবে। এখন আমরা আসলে অনেকক্ষণ ধরে এই মেলাগুলোতে ঘুরতেছি, একটু বাইরে যাব, ক্লান্ত হয়ে গেছি, দুপুর সময় হয়ে গেছে, দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে। বাইরে দিয়ে একটু ঘুরে আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে ক্লাবের, এটা হচ্ছে canton fair club complex. এখানে মূলত বিভিন্ন রেস্টুরেন্ট অবস্থিত। এই মেলায় যারা আসে দর্শকরা, তারা দুপুরের লাঞ্চ এখানেই সারে। ওই কমপ্লেক্সগুলোর ভিতরে অনেক রেস্টুরেন্ট আছে।
আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক চেইন রেস্টুরেন্টগুলো আছে। আমরা আসলে খাওয়া দাওয়া করেছি একটু আগে, খাওয়া দাওয়া করে বাইরে একটু বেরিয়ে ঘুরে বেড়াচ্ছি। দেখেন কত সুন্দর নান্দনিক বিল্ডিংগুলো, এত সুন্দর নান্দনিকভাবে বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে, এটা আসলে কল্পনার বাইরে। যারা এটা না দেখছে তারা সেটা বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর এগুলো, এত পরিপাটি পরিষ্কার। এখানে ব্যাংক আছে, ওরা আপনার রেস্টুরেন্ট আছে, ট্রাভেল এজেন্সি আছে, সব ধরনের ফ্যাসিলিটি আছে এখানে। হোটেলের বুথ আছে। বাইরে দেখেন কি সুন্দর। হ্যাঁ, বিভিন্ন অতিথিরা যারা আসে তারা গাড়ি পার্ক করে এখানে আসে। তাছাড়া চায়নার যত হোটেল আছে, 4 স্টার 5 স্টার হোটেলগুলো, এই সমস্ত হোটেলে যে বিদেশি বায়াররা ওঠে তাদেরকে হোটেলের বাস দিয়ে এখানে নামিয়ে দেওয়া যায়। আবার বিকালে তারা এই বাস এসে তাদেরকে নিয়ে যায়। এটা একটা সুন্দর, যাতায়াতের কোনো সমস্যা নাই, যে কোনোভাবে এখানে আসা যায়। আমরা একটু পরে আবার মেলায় ঢুকবো। মেলায় ঢুকে বাদ বাকি স্টলগুলো বাকি আছে এগুলো দেখবো।
মেলার এই কমপ্লেক্সগুলোর মাঝখানে মাঝখানে সুন্দর করে সাজানো গোছানো। এখানে মূলত চারটি কমপ্লেক্স আছে, অনেক বিশাল কমপ্লেক্স। এই চারটি কমপ্লেক্সের বিভিন্ন কোনায় বিভিন্নভাবে সাজিয়েছে তারা, সুন্দর লাগে। আপনি যদি মেলায় এসে ঘুরতে ঘুরতে কখনো ক্লান্ত হয়ে যান, তাহলে দেখবেন এখানে পার্কের মতো অনেক জায়গা আছে, সেগুলোতে বসে আপনারা রেস্ট নিতে পারবেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, চা কফির ব্যবস্থা, যেটা আপনারা পছন্দ করেন বসে ক্লান্তি দূর করতে পারবেন। খুব সুন্দর করে সাজানো আছে। আমরা এখন আবার মেলার ভিতরে ঢুকবো, কমপ্লেক্সের ভিতরে ঢুকবো এবং বাদ বাকি যেটুকু বাকি আছে সেগুলো দেখে আজকে মেলা শেষ করবো।
ঠিক আছে, 13.1 নাকি 2?
সময় না, হ্যাঁ।
এখন আমরা যাচ্ছি আমাদের
13.1 নাকি 2?
ওই ওয়ানে যাও, ওয়ানে সব কিছু।
বাকি মেলাটুকু দেখার জন্য, যেখানে স্টলগুলো রেখে আসছি।
তো কি
আসলে একসাথে অনেক স্টল, একটা কমপ্লেক্সের
বিতে এটা তো বি, এটা তো বি।
নিচে যাই দেবো?
চারতলা, এখানে ভাগে ভাগে সাজানো আছে, কোন ফ্লোরে কত তলায় কোন পণ্যগুলো স্টল, এটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারা করেছে এগুলা। এই মেলার থেকে আপনি ইচ্ছে করলে মেলার পুরো মেলার একটি
13.1 কোন ওই যে 12 দিকে, হ্যাঁ
নিচে।
কোথায় কি অবস্থিত এরকম একটা বই
নিচে।
কোনটার নিচে?
পাবেন, সেখান থেকে আপনারা
এটা এই রেড নিচে।
সামনে নাকি এনু কোনটার নিচে?
দেখে দেখে আপনার যে আইটেম, যে পণ্য, সেই পণ্যের মেলা কোথায় এটা দেখে আপনি সেখানে যেতে পারবেন।
সামন দিলাম যায়। লাগাও এটা।
আমরা এখন যাচ্ছি আবারও স্টিল মেলার স্টলগুলোতে, কারণ প্রথম আমরা যে স্টলগুলোতে ঘুরছি স্টিল মেলার, তার অর্ধেকও আমরা শেষ করতে পারি নাই, বাকিটুকু এখন শেষ করব। আমাদের সাথে একজন আছে, উনি স্টিল ব্যবসায়ী, চায়না থেকে এমএস শিট বাংলাদেশে এনে
ওদিকে না।
আর নিচে না?
বিক্রি করে।
না না, আমি আর
ওনার কারণে মূলত আমরা আজকে ঘুরতেছি।
ওই যে।
হ্যাঁ হ্যাঁ।
উনি তার পছন্দের পণ্যটি খুঁজে বেড়াচ্ছে, কোথা থেকে একটু কম রেটে পায়, তার জন্য। আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম। এই ফ্লোরে সম্ভবত স্টিলের আমাদের সে স্টলগুলো আমরা খুঁজছি, সেগুলো পাবো।
এদিকে যাও আগে।
আমাদের সামনে যে স্টলটি দেখা যাচ্ছে এটা অ্যালুমিনিয়াম কোম্পানির স্টল। এরা অ্যালুমিনিয়ামের শিট বিদেশের বিভিন্ন দেশে এক্সপোর্ট করে।
অ্যালুমিনিয়াম এগুলা, অ্যালুমিনিয়াম,
বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের শিট আছে।
সব অ্যালুমিনিয়াম।
অ্যালো ব্যাংক, এই কোম্পানির নাম অ্যালো ব্যাংক।
ভাই, এটা তো অ্যালুমিনিয়াম।
ঠিক আছে, আমি কি ঘুরে ঘুরে আমু নাকি একবার আমার দেখা করবো আগে?
আসলে মেলার সব কিছু দেখানো সম্ভব না। যদি আমরা মেলার সবগুলো স্টল দেখাতে যাই তাহলে দেখা যাবে এই ভিডিওটা 10 ঘন্টা লম্বা হবে। তারপরও মেলা শেষ করে সমস্ত মেলা দেখানো যাবে না, যার কারণে আমি কিছু কিছু জিনিস কিছু কিছু জায়গা দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যদি কেউ যান সময় নিয়ে যাবেন। এই মেলা ঘুরতে 3 থেকে 4 দিন সময় লাগে ভালো করে ঘুরে দেখে দেখতে চাইলে। এবং 3টি ফেজেই মেলা অনুষ্ঠিত হয়, আমি বলেছি এর আগের পর্বে। 3 ফেজে বিভিন্ন ক্যাটাগরির পণ্য আসলে এখানে প্রদর্শিত হয়।
জাকির, জাকির।
মেলার মাঝখানে একটি উন্মুক্ত মঞ্চ আছে, যেখানে চাইনিজরা কিছু তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে। তাছাড়া ফ্যাশন শো অনুষ্ঠিত হয়, বিভিন্ন পণ্যের মোড়ক উন্মোচিত হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট শিশু বাচ্চারা ফ্যাশন শো করতেছে। এখানে অনেক লোক তাদের এই ফ্যাশন দেখার জন্য উপস্থিত আছে।
Dear friends, let's give a big hand for the wonderful performances of the children model.
Fashion শোগুলোর মাঝখানে মাঝখানে Chinese সঙ্গীত, Chinese নৃত্য পরিচালনা হয়।
Thank you for your wonderful fashion show. And now let's take a short break and let's enjoy the traditional Chinese dance, Dunhuang. Let's warmly welcome.
সত্যি এই অনুষ্ঠানগুলো অনেক মনোমুগ্ধকর ছিল।
এই অনুষ্ঠানের মাধ্যমে চায়না তাদের সংস্কৃতি, তাদের সাংস্কৃতিক অঙ্গনকে কত সমৃদ্ধ সেটি তুলে ধরার চেষ্টা করছে।
3000块钱，3000有一个啊。好像会有一个人带着他们走一个走一走。
কত সুন্দরভাবে তারা নৃত্য পরিবেশন করছে দেখেন।
都是那种香味。
哇！
真的，太晒了，屏幕都看不清。
啊，你哋點解唔揀呢個時間係排啊排排到呢個就係我嘅揀㗎？
我本来我是想，要不就10点，他早上呢就只有11:30，我不要，因为方便吃饭。要不就2点，这个有点我不要，我还是要灵活
我知道兩點不要。
吃饭的人灵活。
মেলায় অনেক ঘুরেছি, অনেক স্টলে ঘুরেছি, অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষজনের সাথে ভাব বিনিময় হয়েছে।
都在休息。4 点多了，他们都觉得差不多了，就要 走的时候 就上。
এটা আজকে বিরাট এক অভিজ্ঞতা। এই মেলায় না আসলে এটা বুঝতে পারতাম না। যাই হোক, আজকে আমি মেলার এটাই এখানেই শেষ দিচ্ছি।
看 这个节目才好。
কারণ হচ্ছে মেলায় আর আমি হয়তো আর আসবো না, তার কারণে মেলার যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশ আপনাদেরকে দেখালাম, আপনারা নিশ্চয়ই উপভোগ করেছেন। আরেকটি কথা না বললেই নয়, আমি এই চ্যানেলটি নতুন খুলেছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি শিক্ষানবিশ ইউটিউবার বলতে চলেন, ভালো করে এডিট করতে পারতেছি না, এডিটটা পুরোটা শেখা হয় নাই, তার কারণে বিভিন্ন ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে যেন আরও সুন্দরভাবে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি, আপনারা যেন আমার ইউটিউব ভিডিওগুলো অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারেন, তার জন্য আমি চেষ্টা করতে যাচ্ছি। আর একটি কথা যেটা হচ্ছে, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক লাভ। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করবেন। সবাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. Thank you for the incredible. It has opened a new chapter in overseas market layout and international trade operation. So now let's embark on the second part of our children's fashion show journey. Let's warmly welcome. Fuzhou Tai Zilong Clothing Co. Limited was established in 2002 and is located in Fuzhou Zhili, the largest children's clothing production base in China. It is a comprehensive clothing enterprise that integrates production, sales, brand research and development, and OEM. The brand Han Han Long has been focusing on children's dressings.